আসসালামু আলাইকুম দর্শক, Tora,s mini kitchen আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি মাছের ঝোল রেসিপি আপনাদের মাঝে শেয়ার করব। কাতলা মাছ দিয়ে আমি এই ঝোলটি রান্না করতেছি। আপনারা অবশ্যই একবার হলেও বাসায় এই ঝোলটি ট্রাই করবেন, এটা খেতে একদম সুস্বাদু। চলুন দেখে নেওয়া যাক প্রস্তুত প্রণালীটি। আমি ফ্রাই প্যানে কড়াইয়ে আমি তেল দিয়ে দিচ্ছি, কড়াইটা গরম করে নিয়েছি। এখানে আমি সব মাছগুলো দিয়ে দিচ্ছি। আমি মাথার এক পাশ নিয়েছি, মাথাও দিয়ে আমি এটা রান্না করব। দেখতে পাচ্ছেন আমার মাছগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন এটা আমি বাদামি কালার করে ভেজে নিচ্ছি। এখন মিডিয়াম টু লো আঁচে এই মাছগুলো ভেজে নিতে হবে যাতে এটা পোড়া ভাব না হয়। এজন্য একটু সময় নিয়ে মাছগুলো ভেজে নিতে হবে, বেশি নাড়াচাড়া করলে মাছগুলো ভেঙে যাবে। আপনারা অবশ্যই একবার হলেও এই রেসিপিটি ট্রাই করবেন। প্লিজ আমার ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাই আমার পাশে থাকবেন, সবাই আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন। আপনাদের মতামত আমার কমেন্ট বক্সে শেয়ার করবেন। আমার মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন আমি মাছগুলো উঠাই নিচ্ছি। এই পর্যায়ে আমি এখানে এই কড়াইতেই আমি এখানে মশলাটি কষে নিব। এখন আমি এখানে পেঁয়াজ কেটে রেখেছি, পেঁয়াজগুলো এখানে দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো আমি হালকা ব্রাউন কালার করে ভেজে নিব এবং মশলাটি আমি এখানে কষায় নিব। তরকারিটা আমি এই কড়াইতেই রান্না করব। দেখতে পাচ্ছেন আমার পেঁয়াজটি হালকা ব্রাউন কালার হয়ে এসেছে। এই পর্যায়ে আমি এখানে পানি অ্যাড করে দিব। পেঁয়াজটি হালকা ব্রাউন কালার হওয়ার পরে আপনি এখানে পানি অ্যাড করবেন। যদি আমার রেসিপিটি ফলো করেন তাহলে আপনাদের রেসিপিটি হবে একদম পারফেক্ট। আমি এখানে সামান্য পানি অ্যাড করে নিচ্ছি। এখন সম্পূর্ণ মশলাগুলো এখানে আমি একে একে দিয়ে দিব। আপনারা এই এই মশলাটি ফলো করে নেবেন। এখানে আমি এক টেবিল চামচ লবণ, এক টেবিল চামচ মরিচের গুঁড়া এবং এক টেবিল চামচ আদা রসুন বাটা এখানে অ্যাড করছি। ঝালটি আপনারা সম্পূর্ণ পরিমাণের উপর নির্ভর করবে। এক টেবিল চামচ এখানে মরিচের হলুদ গুঁড়া অ্যাড করছি। সম্পূর্ণ উপকরণগুলো সুন্দর করে মিক্সড করে নিতে হবে। সম্পূর্ণ উপকরণ সুন্দর করে কষায় নেওয়ার পর এখানে সবজিগুলো দিতে হবে। দেখতে পাচ্ছেন চামচের সাহায্যে আমি সম্পূর্ণ উপকরণগুলো মিক্সড করে নিচ্ছি। আপনারা অবশ্যই এভাবে মশলাটি কষায় নেবেন। দেখতে পাচ্ছেন আমার মশলাটি কষানো হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি সবজিগুলো ঢেলে দিচ্ছি। সব সবজি এখানে আমি ঢেলে দিচ্ছি। এখানে আমি আলু, বেগুন এবং মূলা অ্যাড করে দিচ্ছি। আপনারা চাইলে অন্য সবজিতেও এই মাছের ঝোলটি রান্না করতে পারেন। আমার সব সবজি এখানে দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি চামচের সাহায্যে সম্পূর্ণ সবজিগুলো মিক্সড করে নিচ্ছি। এটা সুন্দর করে কষায় নিতে হবে। এই পর্যায়ে আমি এটা সুন্দর করে মিক্সড করে নিচ্ছি। এটা সুন্দর করে মিক্সড করে নেওয়ার পর এই পর্যায়ে এখানে আমি পানি অ্যাড করে দিব সবজিটি সিদ্ধ হওয়ার জন্য। এখন এখানে আমি পানি অ্যাড করে দিচ্ছি।
দেখতে পাচ্ছেন আমার সবজিটি কত সুন্দর কালার এসেছে। আপনারা যদি এভাবে মাছের ঝোল রান্না করেন তাহলে আপনাদের ঝোলটি খেতে হবে একদম পারফেক্ট। ঢাকনার সাহায্যে ঢেকে দিচ্ছি। ফিরে আসছি দশ মিনিট পর। দেখতে পাচ্ছেন আমার সব সবজিগুলো কুক হয়ে গিয়েছে এবং কালারটাও হয়েছে মাশাআল্লাহ। আপনারা যদি এভাবে এই সবজিটি রান্না করেন এই ঝোলটি, তাহলে আপনাদের ঝোলটি হবে একদম পারফেক্ট। প্লিজ আমার ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাই আমার পাশে থাকবেন, বেশি বেশি আমাকে সাপোর্ট করবেন। আমার ঝোলটি রান্না হয়ে গেছে, আমি এখন ঝোলটি পরিবেশন করে নিচ্ছি। এখানে আমি মাছ দিয়েছি, সেটা ভিডিওতে ওঠে না, এটা স্কিপ হয়ে গিয়েছে। আপনারা অবশ্যই মাছ এখানে দিয়ে নেবেন এবং ধনে পাতা অ্যাড করে নেবেন। প্লিজ আমার ভিডিওটি ভালো লাগলে সবাই সাপোর্ট করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।